তার গোসল, কাফন ও জানাজা হবে না এবং মুসলিমদের কবরস্থানে তার লাশ দাফন করা যাবে না। তাদের কোষগুলো শিরগুলো কেটে ছিঁড়ে আছে এবং কোষ দিয়ে রক্ত ঝরছে। আমি বললাম, এরা কারা? ফারিস্তারা বলল, তুমি জানো এরা কি করেছে? তো হ্যাঁ দোস্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বলবো আমাদের টপিক রোজা না রাখার আজাব কি। কেউ যদি রোজা পড়ে এবং নামাজ না পড়ে তবে কি হবে? চলো ভিডিওটাকে শুরু করা যাক। রমজানের রোজা ফরজ ইবাদত। রোজাকে ইসলামী শরীয়তে ফরজ নয় বলে অস্বীকার করা কুফরি। যারা অস্বীকার করবে তারা কাফের ও মুরতাদ হয়ে যাবে, কারণ সে ইসলামের প্রধান একটি রকমকে অস্বীকার করেছে। আর মুরতাদ হওয়ার ফলে একজন মুরতাদের মাল ও পরিবারের ব্যাপারে যা বিধান আছে তা কার্যকর হবে। সরকারের কাছে সে হত্যাযোগ্য অপরাধী বলে গণ্য হবে। তার গোসল, কাফন ও জানাজা হবে না এবং মুসলিমদের কবরস্থানে তার লাশ দাফন করা যাবে না। হযরত আবু উমাইয়া বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি শুনেছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, একদিন আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার কাছে দুটি ব্যক্তি উপস্থিত হলেন। তারা আমার উভয় বাহুর ঊর্ধ্বাংশে ধরে আমাকে এক দুর্গম পাহাড়ের কাছে উপস্থিত করলেন এবং বললেন, আপনি এই পাহাড়ে চড়ুন বা আরোহণ করুন। আমি বললাম, এ পাহাড়ে চড়তে আমি অক্ষম। তারা বললেন, আমি আপনার জন্য চড়া সহজ করে দেব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালাম তখন বেশ কিছু চিৎকার ধ্বনি শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এ চিৎকার ধ্বনি কাদের? তারা বললেন, এ হলো জাহান্নামীবাসীদের চিৎকার ধ্বনি। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির ওপর মোটা শিরায় বাঁধা অবস্থায় লটকানো আছে। তাদের কোষগুলো ও শিরাগুলো কেটে ও ছিঁড়ে আছে এবং কোষ দিয়ে রক্ত ঝরছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরা কারা? তারা বললেন, ওরা হলো তারা যারা সময় হওয়ার আগে আগেই ইফতার করে নিত। রোজা রাখার পরেও সময় হওয়ার আগে ইফতার করাই যদি তাদের এই অবস্থা হয়, তাহলে যারা পূর্ণ দিন মূলেই রোজা রাখে না তাদের কি অবস্থা হবে? এবং যারা পূর্ণ মাসে রোজা রাখে না তাদের অবস্থা যে কত করুণ, কত ভয়াবহ হতে পারে তা অনুমেয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই রমজান মাসের প্রতিটি রোজা রাখার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।